হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে অনেকটা ভালো আছি। চলো আজকে একটা নতুন জিনিস তোমাদের সাথে শেয়ার করি, একটা নতুন গল্প। গল্পটার নাম হচ্ছে আমাদের নীল স্কুটি। সকাল, সূর্যের কিরণ ধীরে ধীরে গ্রামের ছোট রাস্তার উপর পড়ছে। রাস্তার দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে ছোট্ট পরিবার, বাবা, মা আর তাদের ছেলে। ছেলে প্রতিদিন কলেজে যায় পায়ে হেঁটে। বাড়ি থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত যেতে অনেকটাই হাঁটতে হয়, কখনো বৃষ্টিতে ভিজে, কখনো গরমে ঘামে ভিজে, এইভাবেই যাওয়া আসা চলতো। বাবা মা দেখেও বলতে পারতো না, কারণ সংসারের খরচ সামলাতে সামলাতে অন্য কিছু করার মতো সামর্থ্য ছিল না। কিন্তু একদিন বাবা বললেন, আজকের দিনটা একটু আলাদা, আমরা একটি ছোট্ট স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। মা হাসলেন, এবার মনে হয় ছেলের কলেজে যাওয়ার পথটা আর বেদনাদায়ক হবে না। শোরুমে পৌঁছে দেখল নীল রঙের স্কুটি। ছেলে চোখে আনন্দের জ্যোতি, কারণ ছেলেও জানে যে এই স্কুটি কিনতে গিয়ে কতটা পরিশ্রম, কতটা বিসর্জন দিতে হয়েছে তার বাবাকে আর মাকে। বাবা, ছেলে, মা তিনজনেই একসাথে স্কুটি চারপাশে ঘুরতে লাগলো। চাবি হাতে নেওয়ার উত্তেজনায় হাত কাঁপছে। বাবা স্কুটির হেলমেট ধরিয়ে দিয়ে বললেন, এটা শুধু স্কুটি নয়, আমাদের পুরো পরিবারের জন্য এক ছোট্ট আনন্দ। মা বললেন, প্রতিদিন যেখানেই যাবে আমাদের ভালোবাসা তোমার সঙ্গে থাকবে। স্কুটি চালু হলো, ব্রুম। রাস্তায় সেই শব্দ যেন তিনজনের আনন্দের প্রতিফলন। ছেলের চোখ মুখ একদম উজ্জ্বল চকচক করছে খুশিতে, আনন্দতে। সেদিন থেকে শুধু কলেজে যাওয়া সহজ হয়নি, প্রতিটি যাত্রা হয়ে উঠল এক ছোট উৎসব, তাদের একত্রিত ছোট খুশির মুহূর্ত। নতুন কিছু কেনার আনন্দ শুধু জিনিসে নয়, বরং সেখানে মিশে থাকে পরিবারের ভালোবাসা, একসাথে কাটানো মুহূর্ত এবং একে অপরের প্রতি যত্ন। আর এই জিনিসটা তাদের তিনজনের মনেই ছিল, কারণ এই স্কুটিটা কিনতে গিয়ে তাদের তিনজনকেই অনেক সমস্যার মুখোমুখি পড়তে হয়েছে। তাই একটা যখন কোনো নতুন জিনিস বাড়িতে কিনে নিয়ে আসা হয়, তাহলে সেই জিনিসটার মতো আনন্দ, আবেগ আর কিন্তু কোনো জিনিসে থাকে না, কারণ সেই জিনিসটাতে তাদের প্রতিটি ভালোবাসা লুকিয়ে থাকে, তাদের প্রতিটি আবেগ লুকিয়ে থাকে। আর এই স্কুটিটা কেনার জন্য বাবা, মা আর ছেলেকে অনেক আবেগ, অনেক ভালোবাসা আর অনেক পরিশ্রম করতে হয়েছে। তো বন্ধুরা, আমার এই গল্পও শেষ, নীল স্কুটি কেনাও শেষ। তো কেমন লাগলো গল্পটা অবশ্যই কমেন্টে তোমরা জানাবে।